গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে কালী পুজো, তোমাদেরকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ভীষণ ভালো করে আজকের দিনটা কাটাও। আর এখন সকাল এই নটা মতো বাজছে, আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন যাব রান্নাঘরে, জলখাবার বানাবো, দুপুরের খাওয়া দাওয়ার যা হবে, আজকে তো নিরামিষ পুরো, সেগুলো করব। তারপর সন্ধ্যাবেলায় এক জায়গায় নেমন্তন্ন আছে কালী পুজো, সেখানে যাব। তো আজকে সারা দিন কি করছি, কিভাবে কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো যাই।
সকালে ওঠার পর যতক্ষণ না এক কাপ ভালো করে চা খাবো ততক্ষণ কোনো কাজেই যেন মন আসে না। আজকে জলখাবারে বানিয়েছিলাম ঝাল ঝাল করে আলুর তরকারি আর মুড়ি, সেটাই এখন খেয়ে নিচ্ছি। আর এটা খাওয়ার পরে শুরু হবে রান্নাবান্না। কালী পুজো, আজকে তো পুরো নিরামিষ রান্নাবান্না হবে। এখানে করলা ভাজা করবো বলে করলাটা একটু জলে ভাপিয়ে নিচ্ছি, তাহলে ভাজাটা খুব ভালো হয়। ভাত বসিয়ে দিয়েছি আরেকদিকে, আর এদিকে দেখো সবজিগুলো কেটে নিয়েছি। পালং শাক হবে আর তার সাথে হচ্ছে আলু পটলের তরকারি। এবার শীতকালের প্রথম পালং শাক এসেছে। পালং শাক তো এবার শীতকাল জুড়েই থাকবে, কিন্তু শীত পড়ার আগেই বাড়িতে প্রথম পালং শাক আজকে রান্না হবে। পালং শাক খেতে দেখবে ভীষণ ভালো লাগে, বিশেষ করে যখন প্রথম দিকের শাকটা ওঠে তখনই বেশি ভালো লাগে। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো এখানে আছে আলু পটলের তরকারি, একটু ঝোলটা কমই করেছি যেহেতু ডাল করেছি বলে। আর করেছি হচ্ছে বিউলির ডাল। বিউলির ডাল এখনও ফুটছে। আর সাথে করেছি পালং শাকের একটা তরকারি বেগুন দিয়ে আর মূলো দিয়ে। খেতে ভীষণ ভালো হয়েছিল, যেহেতু একদম নতুন শাক, তার স্বাদই ছিল একদম আলাদা, খুব ভালো লাগছিল খেতে। আর করলা ভাজা। এই হচ্ছে আজকে কালী পুজোর দুপুরের নিরামিষ লাঞ্চ থালি। এখানে বরমশাইকে দিয়েছি, ছেলের অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। এখন বাজছে বিকেল ওই সাড়ে পাঁচটা মতো। আমি যাচ্ছি একটু বাজারে, বাড়ির ঠাকুরের জন্য একটু ফুল মিষ্টি কিনবো বলে। সামনে শীতকাল চলে আসছে, দিনও অনেকটা ছোট হয়ে গেছে, সে কারণে দেখো মনে হচ্ছে কত না জানি রাত হয়ে গেছে। আর বাজারে ভিড়টা দেখো, রাত্রে কালী পুজো কিন্তু মানুষের এখনও কেনাকাটা চলছে। মিষ্টির দোকান, ফুলের দোকানে এত পরিমাণে ভিড়, কি বলবো তোমাদের। সেই ভিড় ঠেলে আমি এখন যাচ্ছি। কালী পুজোর আগে এখানে অনেক রকমের দোকান বসে, ঠাকুরঘর সাজানোর জিনিস, ঠাকুরের জিনিস, বিভিন্ন রকমের বাতি পাওয়া যায়। তো একটা দোকানে এই হোয়াইট কালারের লম্বা চেনটা ঠাকুরঘর সাজানোর জন্য আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু প্রচুর দাম বলছে, এত দাম দিয়ে এটা কেনার কোনো মানেই হয় না। তো অনেক বলার পরও এই দিদি কিছুতেই দাম কমাবে না। তো আমি বললাম চলো পরে আবার কিনবো।
চলে এসেছি এখন ফুলের দোকানে। পনেরো মিনিট দাঁড়িয়ে থাকার পরে আমি ফুল পেলাম। আর ফুলের দাম যেন আগুন, মানে হাত দেওয়া যাচ্ছে না, কি বলবো তোমাদের। বাড়ি ফিরে ঘরের পুজোটা করে নিলাম। আজকে কালী পুজো, কালী পুজোর আগের দিন আমরা দিই চোদ্দো প্রদীপ, আর আজকে দেবো হচ্ছে মোমবাতি। তাই ঘরে, ঠাকুর ঘরে সমস্ত জায়গায় মোমবাতিগুলো দিয়ে দিয়েছি। ছেলে নেই, সে কখনো নিচে চলে গেছে বাজি ফাটাতে। আর বারান্দায় দেখো এইভাবে আমরা টুনি দিয়ে সাজিয়েছি, আর মোমবাতিগুলোও বারান্দায় দিয়ে দিয়েছি। কি ভালো লাগে না আজকের দিনে এরকম মোমবাতি দিয়ে ঘরটা যখন আলোয় ভরে ওঠে। নিচে এলাম ছেলেদের বাজি ফাটানো দেখতে। অনেকক্ষণ থেকেও আমাকে ডাকছে, মা একটু নিচে এসো, দেখো আমরা কি সুন্দর বাজি ফাটাচ্ছি। ঘরে পুজোটা করব, তারপর তো নিচে আসবো। আর দেখো এখানে ওরা তিন বন্ধু আর ওদের তিন ব্যাগ বাজি রয়েছে। তিন ঘন্টাতেও মনে হয় না শেষ হবে, এখনও দুদিন চলবে এই বাজি ফাটানো। আমার আবার বাজিতে ভীষণ ভয়, দূর থেকে দাঁড়িয়েই দেখছি ওদের এই আনন্দ। রাত এখন দশটা মতো বাজছে। আমরা এসেছি এক দাদার বাড়ির কালী পুজোতে। প্রতি বছরই খুব সুন্দর করে ওনাদের বাড়িতে পুজো হয়, আর আমরা প্রতি বছরই এখানে আসি। এখনও পুজো শুরু হয়নি, একটু পরে পুজো শুরু হবে। তো দেখো কি সুন্দর মায়ের মূর্তি, আর খুব সুন্দর ঠাকুর ঘরটা সুন্দর করে সাজানো আছে। খুব ভালো লাগে আমার এখানে আসতে। এই যে আমি আর ছেলে এখন বসে আছি। অনেক মানুষজন আসেন ওনাদের বাড়ির পুজোতে। এখন তো পুজো দেখব, তারপর অনেকটা রাতই হবে বাড়ি পৌঁছতে। চলো বন্ধুরা, ভিডিওটাও এখানে তাহলে শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো আর খুব ভালো করে কালী পুজো কাটাও। তোমাদের সবাইকে আবার আর একবার জানাচ্ছি হ্যাপি দিওয়ালি। টাটা।